নিয়োগ দূর্নীতি নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। বিশেষ করে লোকসভা নির্বাচনের মুখে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, যা আরও শাসকদলের উপর চাপ বাড়িয়েছে। আর এর মধ্যেই নিয়োগ দূর্নীতি নিয়ে কার্যত বোমা ফাটালেন তৃণমূলের অপসারিত রাজ্য সাধারণ সম্পাদক kunalghosh। বেসরকারি এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, পার্থ চট্টোপাধ্যায় এবং তাঁর নাম করে যে টাকা তোলা হচ্ছে সেই খবর দলের কাছে আগেই ছিল। এমনকি চাকরি যে বিক্রি হয়েছে তা দুহাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে দল জানত বলেও বিস্ফোরক kunalghosh। আর এহেন মন্তব্য ঘিরে নতুন করে উত্তাল রাজ্য রাজনীতি। প্রাক্তন তৃণমূল নেতা তথা উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়ের সঙ্গে এদিন এক মঞ্চে দেখা যায় kunalghoshকে। এমনকি বিজেপি নেতার প্রশংসাও ঝরে পড়ে তার মুখে। এমনকি যোগ্য প্রার্থী বলেও মন্তব্য করেন। আর এহেন মন্তব্যের কয়েক ঘণ্টার মধ্যেই kunalghoshের বিরুদ্ধে পদক্ষেপ নিল তৃণমূল। রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়া হল তাঁকে। এমনকি মুখপাত্রের পদ থেকেও সরিয়ে দেওয়া হয়েছে বলে বিবৃতিতে জানালেন ডেরেক ও ব্রায়ান। আর এর পরেই একের পর এক ইস্যুতে বোমা ফাটান kunalghosh। বেসরকারি এক টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তৃণমূল নেতা দুর্নীতি প্রসঙ্গে আরও বলেন, শিক্ষায় যে দুর্নীতি হয়েছে তা শীর্ষ নেতৃত্ব টের পেয়েছিল। আর সেই কারণেই শিক্ষামন্ত্রীর পদে আর পার্থ চট্টোপাধ্যায়কে বসানো হয়নি। এই বিষয়ে তিনি ক্ষোভও প্রকাশ করেছিলেন। তবে এই কেলেঙ্কারিতে তিনি একা নয়, একাধিক নেতা চাকরি বিক্রির সঙ্গে যুক্ত। বহাল তবিয়তে এখনও তাঁরা দলের মধ্যে রয়েছে বলে দাবি kunalghoshের। এমনকি চাকরি বিক্রিতে আরও এক মন্ত্রীর দিকে আঙুল তুলেছেন। তৃণমূল নেতার কথায়, যিনি চাকরি বিক্রিতে যুক্ত তিনি এখনও রাজ্যের মন্ত্রী, বহাল তবিয়তে আছে বলেও বিস্ফোরক। একই সঙ্গে এসএসসির সদিচ্ছা নিয়েও প্রশ্ন তোলেন কুনাল। বলেন, এই বিষয়ে স্কুল সার্ভিস কমিশনের সদিচ্ছা থাকলে সমস্যা সমাধান করা যেত বলে দাবি অভিষেক ঘনিষ্ঠ এই নেতার। মন্তব্য ঘিরে তোলপাড়।